দু হাজার চব্বিশ সালে তোমরা যারা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তোমরা বছরের শুরু থেকে তোমাদের বাংলা ব্যাকরণ অংশটার সিলেবাসটা সম্পর্কে খুব ভালো করেই জেনে রাখবে এবং কি ধরনের প্রশ্ন আসে। নবম শ্রেণীর মতোই তোমাদের কোশ্চেনের প্যাটার্ন, কিন্তু তবুও তোমাদের পরিষ্কার করে জেনে রাখতে হবে কত নাম্বারের এমসিকিউ এবং কত নাম্বারের very short answer type question তোমরা পাবে। তা আট নাম্বারের এমসিকিউ থাকে এবং আট নাম্বারের তোমাদের very short answer type question পাবে। তা ব্যাকরণ থেকে তার মানে তোমরা টোটাল পাচ্ছ ষোলো নম্বর। তাই ষোলো নম্বর থাকবে নব্বই নম্বরের পরীক্ষায় রিটিন এক্সামে। সেখানে তোমরা চারটি অধ্যায়ের প্রিপারেশান সম্পূর্ণভাবে নেবে। সেই চারটি অধ্যায় হচ্ছে কারক ও অকারক সম্পর্ক, সমাস, বাক্য এবং বাচ্য। শুনে তোমাদের মনে হতে পারে যে দশম শ্রেণীতে উঠে, নবম শ্রেণীর পর দশম শ্রেণীতে উঠে বাংলা ব্যাকরণের সিলেবাসটা আমাদের অনেক সংক্ষিপ্ত। হ্যাঁ, এটা ঠিক। নবম শ্রেণীতে তোমাদের যে সিলেবাসটা, ওয়েস্ট বেঙ্গল বোর্ডে নবম শ্রেণীতে বাংলা ব্যাকরণের যে সিলেবাসটা রয়েছে, সেখানে তোমরা সারা বছর ধরে ওই সিলেবাসটা শেষ করতে গিয়ে বেশ কিছুটা জায়গায় হিমশিম খেয়ে গেছিলে, সময় তোমরা কুলিয়ে উঠতে পারছিলে না। হ্যাঁ, সেদিক থেকে দশম শ্রেণীর সিলেবাসে কিন্তু সময়ে তোমাদের পুরো সিলেবাসটাই কভার করতে পারবে, রিভিশনও ঠিকঠাক করতে পারবে। তবে শুনে তোমাদের মনে হতে পারে চারটি অধ্যায়, সিলেবাস হয়তো অনেক কম, কিন্তু তা নয়। প্রত্যেকটি অধ্যায়ের মধ্যে যে ডিটেলস পোর্শনগুলো রয়েছে, প্রত্যেকটা বিভাগ, উপবিভাগ বা উদাহরণসহ বৈশিষ্ট্যসহ যে আলোচনা, সেগুলো সবটাই কিন্তু তোমাদের জেনে রাখতে হবে। কেননা এমসিকিউ আর এক নম্বরের যে very short answer type, M C Q এক number, very short answer type কোশ্চেনও এক নাম্বার, সেখানে খুঁটি নাটি যেভাবে প্রশ্ন দেওয়া হয়, সেই ষোলো নম্বরের মধ্যে আট নম্বর হয়তো তোমরা দেখবে যে খুব সহজেই পেরে গেছো, কিন্তু বাকি আট নম্বর করতে গিয়ে তোমাদের খুব সমস্যা হচ্ছে। তার জন্য কিন্তু তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার যখন পড়া পড়া হবে তখন কিন্তু একদম নিখুঁতভাবে প্রত্যেকটার উদাহরণে প্রয়োগ বা ডেফিনেশান বা প্রত্যেকটা শব্দের অর্থ কী সেটা তোমাদের ভালো করে বছরের শুরু থেকে তৈরি করে নিতে হবে। প্রত্যেকটা পর্যায়ক্রমিক মূল্যায়নের সঙ্গে যদি তোমরা সিলেবাসটা কভার করে নাও, তাহলে দেখবে তোমাদের কোনোভাবেই কিন্তু পঁচিশ সালে যখন মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ তখন এই ব্যাকরণের ষোলো নাম্বারের মধ্যে এক নাম্বারও তোমাদের হাতছাড়া হবে না।
তা এরপরে আমরা চলো দেখি আজকে কারক বিভক্তি বা কারক ও অকারক সম্পর্ক চ্যাপ্টারটা একটু শুরু করি পড়া। কারক ও অকারক পদ অধ্যায়টার আজকে আমরা শুরু করছি। দেখো, প্রথমে আমরা জানব কারক শব্দটির অর্থ কী। কারক শব্দের অর্থ হচ্ছে সম্পর্ক বা আমরা সম্বন্ধ বলতে পারি। কারক শব্দের অর্থ হচ্ছে সম্পর্ক। এরপরে আমরা জানব কারক শব্দটির ব্যুৎপত্তিগত রূপ। কারক শব্দটির ব্যুৎপত্তিগত রূপ হচ্ছে এটি ক্রি ধাতু থেকে জাত যুক্ত অক। এটি হচ্ছে এর ব্যুৎপত্তিগত রূপ বা কারক শব্দের প্রকৃতি প্রত্যয় আমরা এভাবে নির্ণয় করতে পারি। তোমাদের এমসিকিউ বা এক নম্বরে যেটা ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনে এই ধরনের প্রশ্ন অনেক সময় থাকে। এরপরে দেখো কারক কাকে বলে আমরা জানব। তা তার জন্য সংস্কৃত বৈয়াকরণেরা অর্থাৎ যারা সংস্কৃতের ব্যাকরণবিদ তারা কারক সম্পর্কে একটি মন্তব্য করেছেন। কারক বলতে কি বোঝায় সেই প্রসঙ্গে তারা কি বলছেন না ক্রিয়ান্বয়ী কারকম। কি বলছেন না ক্রিয়ান্বয়ী কারকম। এই কথাটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। ক্রিয়ান্বয়ী কারকম কথাটাও তোমাদের মনে রাখতে হবে। অনেক কোশ্চেন ব্যাংকেও তোমরা পরে পেতে পারো যে সংস্কৃত বৈয়াকরণেরা কারক বলতে কি বুঝিয়েছেন না ক্রিয়ান্বয়ী কারকম। আর এই শব্দটার অর্থই হচ্ছে বাক্যের ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের সম্পর্ক হলো কারক। তাহলে এবারে আমরা একটা বাক্য লিখি, খুব যেমন খুশি একটা বাক্য লেখা যেতে পারে। রাম স্কুলে যায়, অতি সাধারণ একটা বাক্য লিখলাম। তাই বাক্যের ক্রিয়াপদ কোনটি? নাই যায়, এটি হচ্ছে ক্রিয়া এবং এটি হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে বাক্যের ক্রিয়াপদটা আগে আমরা চিহ্নিত করে নিলাম, এটি হচ্ছে সমাপিকা ক্রিয়া। আর ক্রিয়াপদ ছাড়া যে অন্যান্য পদ রয়েছে তার মধ্যে এখানে রয়েছে রাম স্কুলে। তাহলে কারক বলতে কি বোঝায় না বাক্যের ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে আমরা বলবো কারক। তাহলে বাক্যের ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলবো কারক। তোমরা কিন্তু ভুল করেও বলবে না যে বাক্যের অন্যান্য পদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ককে বলছে কারক, তাহলে কিন্তু একদম ভুল হয়ে যাবে। কেন না আমাদের যে পাঁচটি পদ রয়েছে, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, তার মধ্যে ক্রিয়াপদ হচ্ছে বাক্যে ব্যবহারের ক্ষেত্রে একটি প্রধান অংশ। একটি বাক্য অন্য কোনো পদ থাকুক আর না থাকুক, ক্রিয়াপদ কিন্তু তাতে অতি অবশ্যই থাকবে। বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ছাড়াও একটি বাক্য গঠিত হতে পারে শুধুমাত্র ক্রিয়াপদ দ্বারা। মানে ক্রিয়াপদ ছাড়া কোনো বাক্যই সংগঠিত হতে পারে না। তাই এখানে সম্পর্কটাকে ক্রিয়া কেন্দ্রিক করা হচ্ছে, ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের সম্পর্ককে কারক হিসেবে চিহ্নিত করা হচ্ছে। তাহলে সংস্কৃত বৈয়াকরণদের মতে ক্রিয়ান্বয়ী কারকম শব্দটির অর্থ এখানে পরিষ্কার হলো যে বাক্যে ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের অন্বয় বা অন্বয় শব্দের অর্থই হচ্ছে সম্পর্ক বা সম্বন্ধকে বলছে কারক। আর আমরা যদি এমনি মানে ছোট প্রশ্ন হিসেবে পাই যে কারক বলতে কি বোঝো, তখন তোমরা পরিষ্কার বলবে যে বাক্যের ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের সম্পর্ককে বলা হয় কারক বলে একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবে এইভাবে। আর যদি বলা হয় প্রশ্নে যে সংস্কৃত বৈয়াকরণদের মতে কারক বলতে কি বোঝো, তখন কিন্তু তোমাদের আগে এই কথাটা অতি অবশ্যই বলতে হবে, তারপরে এই কথাটির অর্থ হলো বাক্যে ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের অন্বয় বলে ভাষায় লিখতে হবে। আর এরপরে দেখো আমরা আরেকটা জিনিস এখানে জেনে নিই যে বাক্যে সবসময় যে সমস্ত পদই ক্রিয়াপদের সঙ্গে অর্থ সম্পর্ক বা সম্পর্ক যুক্ত হয় তা কিন্তু নয়। বাক্যের মধ্যে এমন কিছু পদ থেকে থাকে যেগুলো ক্রিয়াপদের সঙ্গে কোনো সম্পর্ক সম্পর্কই রাখে না। সেই পদগুলোর সঙ্গে তাহলে কি কারক সম্পর্ক রয়েছে ক্রিয়াপদের? একদমই না। সেই পদগুলো হবে অকারক পদ। ধরো তোমাদের একটা উদাহরণ দিয়ে বলছি, এই যে এদিকে শুনে যাও, তাহলে এই যে এই অংশটা, এই পদটা, এই বাক্যের শুনে যাও, এই ক্রিয়াপদের সঙ্গে কিন্তু কোনোভাবেই সম্পর্কযুক্ত নয়। এই যে বলে কাউকে এখানে আহ্বান করা হচ্ছে, তাহলে এই পদটা হচ্ছে কি অকারক পদ হিসেবেই বাক্যে পরিগণিত হবে। তা এরপরে চলো আমরা জানবো বিভক্তি কি। তাহলে বিভক্তি কি বৈশিষ্ট্যগুলো আমরা বুঝে নিই। এর এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এগুলি কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি। দু নম্বর হচ্ছে বাক্যে শব্দের সঙ্গে যুক্ত হয়ে বসে। তিন নম্বরে বলবো শব্দকে পদে পরিণত করে।
মানে বৈশিষ্ট্যগুলো এখানে ক্রমান্বয়েই বলা হচ্ছে। শব্দকে চার নম্বরে পদে পরিণত করে বাক্যে ক্রিয়ার সঙ্গে অন্যান্য পদের সম্পর্ক নির্ণয় করতে সাহায্য করে। তাহলে এইটাই হচ্ছে বিভক্তির ডেফিনেশন। তাহলে বিভক্তি হচ্ছে বর্ণ বা বর্ণ সমষ্টি যা বাক্যে শব্দের সঙ্গে যুক্ত হয়ে বসে শব্দকে পদে পরিণত করে এবং শব্দকে পদে পরিণত করে বাক্যের ক্রিয়ার সঙ্গে অন্যান্য পদের সম্পর্ক নির্ণয় করতে সাহায্য করে। তাকেই বা সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে বলবো আমরা কারক, বর্ণ বা বর্ণ সমষ্টিকে সরি বলবো বিভক্তি। বিভক্তির উদাহরণ হিসেবে কয়েকটা বলে রাখি, দেখো কে, তে, র, রে, এ, এইগুলো হচ্ছে এক একটি বিভক্তি। তা এগুলো দেখতেই পাচ্ছ বর্ণ, কোনোটি একটি বর্ণ বা কোনোটি বর্ণ সমষ্টি, এরা বাক্যে শব্দের সঙ্গে যুক্ত হয়ে বসে। যেমন দেখো আমি তোমাদের কারক বোঝাতে গিয়ে যে বাক্যটি লিখেছি, এখানেই দেখতে পাচ্ছি রাম স্কুলে যায়। দেখো স্কুল মূল শব্দ, তার সঙ্গে কিন্তু এ বিভক্তিটি যুক্ত হয়েছে। এই এ বিভক্তিটি কিন্তু এইখানে উদাহরণের মধ্যে দেখো যুক্ত হয়েছে। তাহলে এই বিভক্তি এখানে বর্ণ, এটি বর্ণ সমষ্টি নয়, বর্ণ যা বাক্যে শব্দের সঙ্গে যুক্ত হয়ে বসছে এবং শব্দকে পদে পরিণত করছে এবং পদে পরিণত করে ক্রিয়ার সঙ্গে এই পদের সম্পর্ক নির্ণয় করতে আমাদের সাহায্য করছে। একে এই বর্ণ বা বর্ণ সমষ্টিকে বলছি আমরা কি? বিভক্তি। এবং আবার এই বিভক্তির রয়েছে দুটি রূপ, এক হচ্ছে শব্দ বিভক্তি, একটি হচ্ছে শব্দ বিভক্তি আর দু নম্বর হচ্ছে ধাতু বিভক্তি। এই শব্দ বিভক্তি আবার কটি ভাগ না শব্দ বিভক্তি কটি রয়েছে না পাঁচটি। শব্দ বিভক্তির সংখ্যা হচ্ছে পাঁচটি, পাঁচটি রয়েছে শব্দ বিভক্তি। এই উপরিউক্ত পাঁচটি কে, তে, র, রে, এ, এই পাঁচটি হচ্ছে শব্দ বিভক্তি। এছাড়া রয়েছে আর একটি শূন্য বিভক্তি, এটিও শব্দ বিভক্তি। শূন্য বিভক্তি এটি আসলে হচ্ছে অবিভক্তি, যেহেতু অয়ের কোনো চিহ্ন থাকে না, অস্বরধ্বনির কোনো চিহ্ন নেই। তাহলে শব্দ বিভক্তির সংখ্যা হচ্ছে পাঁচটি, কে, তে, র, রে, এ এবং শূন্য বিভক্তি অ।
আর ধাতু বিভক্তি মূলত কোনগুলি? না যেগুলি বাক্যে ক্রিয়াপদের সঙ্গে থাকে, অর্থাৎ ধাতুযুক্ত ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি সমান ক্রিয়াপদ। তাহলে আমরা এখানে মূলত দেখতে পাচ্ছি কি না শব্দ বিভক্তি বা ধাতু বিভক্তি, শব্দ বিভক্তি বা ধাতু বিভক্তি এই দু ধরনেরই বিভক্তি শব্দকে পদে পরিণত করছে। কোন কোন পদে? না পাঁচটি পদ: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। যদিও অব্যয় পদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম বিভক্তির ব্যবহার আমরা যাচ্ছি না, সে আলোচনায় আমরা যাচ্ছি না, যেহেতু অব্যয় বাক্যের মধ্যে একটা প্রয়োগের আলাদা দিক রয়েছে। আচ্ছা, তাহলে দেখো আমরা এখানে বিভক্তি কি জানলাম, বিভক্তির বিভাজনগুলো জানলাম এবং তার উদাহরণ এবং কোন বিভক্তি কোথায় ব্যবহৃত হয়। এই শব্দ বিভক্তির আর এক নাম হচ্ছে কি বলতো? কারক বিভক্তি। কেন একে কারক বিভক্তি বলে? না সেই শব্দ বিভক্তিগুলি ক্রিয়াপদ ছাড়া অন্যান্য পদের সঙ্গে যুক্ত হয়, ফলে কি হয় না ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের সম্পর্ক নির্ণয় করতে সুবিধে হয়, অর্থাৎ কারক নির্ণয় করতে আমাদের সুবিধে হয়। তাই শব্দ বিভক্তিকে বলছে কি কারক বিভক্তি। শব্দ বিভক্তির আর এক নাম হচ্ছে কারক বিভক্তি। আচ্ছা, এই বিভক্তির মধ্যে আবার একটি দিক রয়েছে কি tirjokbivokti. এটি বিভক্তির একটি বিশেষ প্রয়োগ বলা চলে, tirjokbivokti. tirjokbivokti কোনগুলিকে বলে? না বলে কে, এ আর তে, এই তিনটে বিভক্তিকে বলে tirjokbivokti. এবারে কেন বলে না, এই কারণটা আমি তোমাদেরকে এর পরের একটা পর্বে বোঝাবো। কেননা যখন আমরা কারকের ছটি ভাগ পড়ে ফেলবো তখন দেখব যে এই কে বিভক্তি একবার কর্তৃকারকও নির্দেশ করতে সাহায্য করছে, কখনো কর্ম, কখনো অধিকরণ, বা এতেও কখনো অধিকরণ হচ্ছে, কখনো কর্তৃ হচ্ছে, তেতে কখনো অধিকরণ আবার কখনো কর্তৃ হচ্ছে। তাহলে এই বিভক্তিগুলো তির্যকভাবে একাধিক কারক নির্ণয় বা কারক সম্পর্ক নির্দেশ করতে সাহায্য করে, তাই এদেরকে tirjokbivokti বলে। এখন আপাতত এটুকুনি জেনে রাখো। এরপর কারকের যখন সব ভাগগুলো তোমাদের পড়া হয়ে যাবে তখন আমি তোমাদের এই তির্যক বিভক্তিটা একদম শেষ অংশে গিয়ে আরও ভালো করে সমস্ত কারকের উদাহরণ তুলে তখন তোমাদের পরিষ্কার করে দেবো। ঠিক আছে, আজকে তাহলে আমরা যতটুকুনি পড়লাম, প্রথমে জানলাম কারক শব্দের অর্থ কী, কারক শব্দের ব্যুৎপত্তিগত রূপ কী, সংস্কৃত ব্যাকরণবিদদের মতে কারক কী বা কারক কাকে বলে, তারপরে আমরা চলে যাচ্ছি akarakpod কি, এখানেই আলোচনা করেছি। আর bivokti বলতে কি বোঝো, বিভক্তির কটি প্রকার, কি কি না দুটি প্রকার, শব্দ bivokti ও ধাতু bivokti। শব্দ বিভক্তির আরেক নাম কি karak bivokti, আর ধারক ধাতু বিভক্তির আরেক নাম হচ্ছে ক্রিয়া bivokti। আর একটি বিভক্তির বিশেষ যে প্রয়োগ সেটি হচ্ছে tirjokbivokti। এবং tirjokbivokti বলতে মূলত কোন বিভক্তিগুলোকে বোঝায় না কে, এ, তে, এই বিভক্তিগুলিকে বোঝানো হয়ে থাকে। মোটামুটি তোমরা যে সমস্ত ব্যাকরণ বইগুলো ফলো করো দেখবে সেখানে কোথাও শুধু হয়তো এ দেওয়া আছে, আবার কোথাও কে, এ, তে। কেননা আমরা এই তিনটেকেই তির্যক বিভক্তির মধ্যে রাখতে পারি, তিনটি তির্যকভাবে অনেক কারক নির্ণয় করতে সাহায্য করে। তা আজকে ব্যাকরণের এই অংশটা তোমরা ভালো করে তৈরি করো। এরপর ধারাবাহিক কতগুলি পর্বে আমার এই karak bivokti nirdesok anusorgo চ্যাপ্টারটা চলবে।